দক্ষিণ দমদম পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকান্ত সেন শর্মার রাজুর উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। প্রভাত ফেরির মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। সেখানে ধামসা মাদল থেকে শুরু করে বাংলার লোকসঙ্গীত ও রবীন্দ্রসঙ্গীত তুলে ধরা হয়। উপস্থিত রয়েছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ অসংখ্য মানুষ এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছিলেন। একদিকে প্রভাত ফেরি, অন্যদিকে প্রচার অভিযান, দুটোই একসাথে সারলেন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়।
হ্যাঁ, দোলে আগে দোল মানেই ছিল মারামারি, মাতলামি, গণ্ডগোল। এখন দোলটাকে একটা সুষ্ঠু ভব্য চেহারা দেওয়া হয়েছে। এখানে যেমন দমদম 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজু সেন শর্মার উদ্যোগে একটা বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। দোলের যে আনন্দ, দোলের যে রং, এই শোভাযাত্রা মানুষের মধ্যে ছড়িয়ে দেবে। আমি এটাকে ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি।
আজকে এই ভোটের সময় দোল উৎসব কিভাবে দেখছেন? মানুষের কাছে যাওয়ার আরো বেশি সুযোগ।
না না, এটা তো নিশ্চয়ই এটা জনসংযোগের সুযোগ। তবে আমরা তো এই মিছিল থেকে অমুককে ভোট দিন বলছি না, এই মিছিলে যাচ্ছি, মানুষের সঙ্গে দেখা হচ্ছে। আজকে আনন্দের দিন, আজকে ভোটের দিন নয়।
কালকে বিজেপি প্রার্থী ঘোষণা হয়েছে।
শীলভদ্র দত্ত আপনার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, কতটা গুরুত্ব দিচ্ছেন?
আমার একটা সমস্যা, আমি বুঝতে পারি না যে বিজেপি কেন বা সিপিএম কেন নতুন ভালো প্রার্থী দিতে পারে না। যারা বিধানসভায় হেরে গিয়েছে, শীলভদ্রও হেরে গিয়েছিল, সুজন চক্রবর্তী হেরে গিয়েছে, তাদের লোকসভায় দাঁড় করাচ্ছে। কেউ ম্যাট্রিকে ফেল করলে সে কি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে পারে? এরা তো ম্যাট্রিক, মাধ্যমিক।